নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আমি কয়েকদিন আসতে পারিনি, কোনো রান্না রেসিপি কিছু দিতে পারিনি, কারণ আমার মাঝখানের আঙুলটা একটু ব্যথা হয়েছে, এর মুট করে আটা ফাটা মাখতে পারছি না। তো যেহেতু এই আঙুলটা হয়েছে, সেই আঙুলটা নিয়ে খুব হাসাহাসি করছে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, তো কাউকে বলতেও পারছি না, কিন্তু দেখাতে তো ইচ্ছে হয়। তো আজকে আমি পিঠে করতে নিয়েছি, পুলি পিঠে, হ্যাঁ দুধ পুলি। তো পুলি পিঠে করতে গেলে নারকেল করতে হবে, নারকেলের কাই করতে হবে, চাল গুঁড়ো করতে হবে, চাল গুঁড়ো কাই করতে হবে। তবে একটা সুবিধা যে আমাদের তো এখন ছোট সংসার, দুটো এক চারটে করলেই হয়ে যায়। কিন্তু আগে যখন আমরা পুলি পিঠে তৈরি করেছি দেশের বাড়িতে, মা তো একা পেরে উঠতো না, আমরা বোনেরা সবাই মিলে মার হাতে হাতে করে দিতাম। আমার পিঠে পায়েসের দিকে অত আগ্রহ ছিল না, কিন্তু এখন তো গিন্নিমান্নি হয়েছি না, তো স্বামী মেয়ে আত্মীয় স্বজনরাও দু একজন আসে বা বন্ধুবান্ধব, সবাই খাওয়ালে খাওয়াতে হয়, দেবো কি করে নিজে যদি না করি, সেই জন্য আজকে আমি করতে এসেছি। আচ্ছা, আজকে আমি পুলি পিঠা তৈরি করি। আগে কাই তৈরি করব, তারপরে চালের কাইটা তৈরি করব, তারপরে দুধ জাল দেব। অত সময় লাগবে, একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন বন্ধুরা। আপনাদের অনুরোধ, আমাকে ছেড়ে যাবেন না। আপনারা সাবস্ক্রাইব, আমার অনেক অসুবিধা হয়, তবুও আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, ধৈর্য ধরে আমার ভিডিও দেখেন বলে আমার ভিডিও এত দূর এগিয়েছে। হ্যাঁ, যাত্রাপথ যতই বন্ধুর হোক, আপনাদের সাহায্যে সবই মসৃণ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আমি এবার শুরু করছি তাহলে। দেখুন, আগে নারকেলটা আমি কুড়ে নিয়েছি, সেটা দেখাচ্ছি না, কিন্তু খেজুর গুড় দিয়ে দুধ দিয়ে যে আমি কাইটা করব সেটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন, আমি কড়াই বসিয়ে দিলাম, এই উনুন ধরিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে দেখুন আমি একটু সামান্য জল দেব, একটু সামান্য জল দেব। হ্যাঁ, জল দিয়ে গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। গুড়টা একটু দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে এই যে নারকেল কোড়া দিয়ে দিলাম। হ্যাঁ, এটা মেখে এটা ফ্রাই করব। হ্যাঁ, গলে যাবে। হ্যাঁ, যে দেখছেন এটা ফুটছে, এটা একটুখানি হবে, হ্যাঁ, এটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে আমি একটু ক্ষীর দিয়ে দেবো এর ভেতরে, দিয়ে এই পুলি পিঠার যে ভেতরের পুরটা তৈরি করব সেটার ভেতরে দেব। তো ততক্ষণ পর্যন্ত এটা একটু নারকেলটা একটু সেদ্ধ করে ঠিক যেভাবে নাড়ু করে সেভাবে একটু করে নিতে হবে। হ্যাঁ, কাঁচা নারকেল হলে তো ভালো লাগবে না, এটা সেদ্ধ হবে। হ্যাঁ, এটা হোক, তারপরে আমি ক্ষীর দেবো। হ্যাঁ, দেখুন এটা এর মধ্যে দুটো এলাচ দানা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এলাচ দানা, এটা একটু থেতো করে দিয়ে দিলাম। আর দেব এই যে ক্ষীর, দেখছেন ক্ষীর, হ্যাঁ ক্ষীর করে রেখেছি, এই দেখুন, এই যে 2 চামচ ক্ষীর দিয়ে দিলাম। হ্যাঁ, এই আর একটু দিই, ক্ষীর করে রেখেছিলাম, ক্ষীরটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ঘন হওয়া পর্যন্ত এটা নেড়েই যেতে হবে। হ্যাঁ, দেখছেন তো, ঠিক এরকম। এটা আরেকটু ঘন হবে। হ্যাঁ, আরেকটু ঘন হবে। কেউ এর মধ্যে মিল্ক পাউডারও দিতে পারে, কিন্তু আমি ক্ষীর দিয়েছি বলে মিল্ক পাউডার দিলাম না। এই এলাচ গুঁড়ো দিয়ে আর নারকোল দিয়ে ক্ষীর দিয়ে এটা কাই হবে। হ্যাঁ, কাইটা হোক, আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হয়ে এসছে। এই যে ঠিক এইরকম হবে। হ্যাঁ, নাড়তে নাড়তে এইরকম হবে। হ্যাঁ, এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, দেখছেন তো, এই এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে, হ্যাঁ, শুকিয়ে যাবে একদম। হ্যাঁ, এইবার আমি আপনাদের দেখাবো চালটা কি করে কাই করব। হ্যাঁ, দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি বন্ধুরা। এবার জল দিয়ে দিলাম এক কাপ জল দিলাম। এই আর এক কাপ আমি দেব না, মানে হাফ কাপ মতো দিলাম, দেড় কাপ মতো জল দিলাম। হ্যাঁ, আর দেব এই জলটা ফুটে গেলে টকবক করে ফুটবে, তখন দেব আমি চালের গুঁড়ো। এই যে গোবিন্দভোগ চালের গুঁড়ো এইভাবে করে নিয়েছি মিক্সিতে। দেখুন এই জল ফুটে গেলে এই ঠিক দেড় কাপ আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। হ্যাঁ, এই জল ফুটে গেছে, টকবক করে ফুটছে, এবার আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম ঠিক দেড় কাপ। হ্যাঁ, যদি লাগে তখন এইভাবে নাড়তে হবে। হ্যাঁ, একটা ডো তৈরি হবে। হ্যাঁ, ডো তৈরি হবে। এর মধ্যে আমি সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। হ্যাঁ, একটু এক চিমটি লবণ দিয়ে দেবো, কারণ এটা দুধ পিঠা হবে। হ্যাঁ, দেখুন এই এটা একটা ডো হয়ে গেল তো। হ্যাঁ, এটা আমি একটু ঠান্ডা করে হাতে মেখে নেব। হ্যাঁ, আর গ্যাসটা অফ করে দেবো। এটা ঠিক এরকম একটা ডো হবে। এটা ঠান্ডা হলে আমি একটু ভালো করে মেখে নেব। হ্যাঁ, আচ্ছা, একটু তেলের হাত দিয়ে মেখে নেব এটা, আর কিছু না কিন্তু। হ্যাঁ, এই যে এটা এখন আমি মেখে নেব। মেখে ছোটো ছোটো লেচি কেটে তার মধ্যে পুর ভরে দুধ দিয়ে জাল দেবো। হ্যাঁ, আচ্ছা, এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে আমি মাখবো। দেখুন বন্ধুরা, এই একটু হাতে সাদা তেল নিয়ে এটা মথে নিলাম। হ্যাঁ, নরম বা শক্ত হলে নিজেরাই মথে ঠিক করে নেবেন। হ্যাঁ, একটু চালের গুঁড়ো ছড়িয়ে এটা সুন্দর করে মথে নেবেন। হ্যাঁ, এরমভাবে। এবার মথে নিলেন তো? আচ্ছা, যত মথে নেবেন তত ভালো হবে। হ্যাঁ, এবার লেচি কাটতে হবে। হ্যাঁ, এরকমভাবে এটা ন্যাকড়া দিয়ে এটা চেপে রাখলেও হবে, আবার তেলে হাত দিয়ে রাখলেও হবে। হ্যাঁ, যাতে শক্ত না হয়, ফেটে যাবে তাহলে। ছোটো ছোটো লেচি কেটে এই এরকম করে গোল করে নিতে হবে। হ্যাঁ, নিয়ে এরকম মাঝখানে এরকম করে দিয়ে এটা, হ্যাঁ, এই পুলি পিঠা একটু করে, বেশি পুর দিতে হবে না। হ্যাঁ, বেশি পুর না দিলেও চলবে, অল্প পুর দিয়েই আপনারা করবেন, তাহলে ফাটবে না। হ্যাঁ, এই দুধ পুলি হয়ে গেল। হ্যাঁ, এই পুলির সাইজ আপনারা যে কোনো সাইজ যে কোনোভাবে করতে পারেন। হ্যাঁ, এরকম লম্বাও করতে পারেন, আবার এরকম খোল করে নিয়ে এই যে পুর, হ্যাঁ, এইভাবে আপনারা এরকমভাবে মুড়ে এইভাবে প্যাঁচ দিয়ে দিয়ে এরকম করে করে আপনারা একটা সুন্দর ডিজাইনও করতে পারেন। হ্যাঁ, যে যেমন খুশি তেমন করেই এটা করবে। হ্যাঁ, ঠিক আগে এরমভাবে খোল করে নিতে হবে। হ্যাঁ, এখানটা একটু মোটা রাখবেন। হ্যাঁ, এই জায়গাটা একটু মোটা রাখবেন, ওপরটা পাতলা হলেও হবে, এই জায়গাটা একটু মোটা রাখবেন। হ্যাঁ, তাহলে খুলবে না। হ্যাঁ, দেখেছেন তো ভেতরের খিসাটা কেমন সুন্দর হয়েছে, নারকোল দিয়ে আর ক্ষীর দিয়ে। হ্যাঁ, দেখছেন তো? হ্যাঁ, এই যে এরকম করে করতে পারেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা কে জানে। আচ্ছা, আমি আরেকটা করে দেখাচ্ছি। হ্যাঁ, আবার অত যদি আপনাদের সময় না থাকে তাহলে এই তো খোলটা করলেন, এই তো খোলটা করলেন, ব্যাস এর মধ্যে পুরটা দিয়ে দিলেন, একটু বেশি করেই পুর দিলেন, দিয়ে ফাটবে না, হ্যাঁ একদম চেপে এইভাবে এইভাবে চেপে দিয়ে দিবেন। এটা এইভাবেও আপনারা শর্টকাটে এইভাবেও করতে পারেন। হ্যাঁ, এই দুটো এইভাবে চেপে দেবেন, ব্যাস এটাও আর একটা পুলি পিঠা। এরকম আমি সবগুলো তৈরি করে নেব। হ্যাঁ, আচ্ছা, এবার আমি দুধ জাল দেব। দুধ জাল দিয়ে এগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কতগুলো আর কি পুলি পিঠে তৈরি করে নিয়েছি। এবার আমি কি করব, এবার দেখুন আমি উনুনটা ধরিয়ে দিলাম। আমি হাফ লিটার দুধ, এই যে আমুল দুধ, এটা জাল দেব। হ্যাঁ, জাল দিচ্ছি, একটু খেজুর গুড় দিয়ে জাল দিয়ে এই পিঠেটা তৈরি করে দেখাচ্ছি। এটা জাল হোক, এই পিঠেটা এখন জাল হবে। হ্যাঁ, এই দুধটা জাল হবে, তারপরে পিঠেটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। একটু ওয়েট করুন। দেখুন বন্ধুরা, দুধ ফুটে এসেছে। এই দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো এলাচ দানা থেতো করে দিলাম। এলাচটা থেতো করে দিয়েছি। আচ্ছা দেখুন, এবার আঁচটা ছোট করে দিলাম, একটু চিনি দিলাম। আগে চিনি দিয়ে একটু ফুটিয়ে নিব, তারপরে আমি সামান্য চিনি দিয়ে, এটা আসলে গুড়টা অনেক সময় কেটে যেতে পারে, সেই জন্য একটু চিনি দিয়ে নিলাম। হ্যাঁ, এবার আমি চিনি দিয়ে জাল দিয়ে এবার কি করব, এবার একটা একটা করে এই পিঠেগুলো ছেড়ে দিলাম, পুলি পিঠেগুলো। হ্যাঁ, একটু সেদ্ধ হবে দুধের মধ্যে। আর দেখুন দুধের মধ্যে সেদ্ধ হবে।
এগুলো আমি আবার পরে তৈরি করব। হাফ লিটার দুধ দিয়ে আগেরটা করে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এটা ফুটবে, হ্যাঁ একদম ফুটবে, টকবক করে ফুটবে, 2-4 মিনিট ফুটবে। হ্যাঁ, যখন দুধ দিয়ে এটা ফুটবে, একটু ফোটা হয়ে গেলে তারপরে দেখুন আমাদের ক্ষীর করে দুধ জাল দিয়ে করলে তার টেস্ট আলাদা। আমরা তো দোকান থেকে প্যাকেটের এরকম দুধ কিনে আনি, হ্যাঁ, যেই দুধ আমরা ঘরে খাই সেই দুধ দিয়েই করছি, আমুল দিয়ে। দেখুন এবার আমি গুড় দিয়ে দিলাম, এই যে খেজুর গুড় আমি দিয়ে দিলাম। আর একটু লাগবে, কারণ এই গুড়ের অত মিষ্টি হবে না, কারণ ভেজাল গুড় কড়া মিষ্টি নেই। আবার গুড় যদি কেটে যায় সেই জন্যে একটু চিনি দিয়ে আগে নেড়ে নিতে হবে। ওই গুড় আপনা আপনি গলে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে জাল হবে, দুধ জাল হবে, এটা ঘন ক্ষীর হয়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে ঘন হয়ে যাবে। যদি ঘন না হয়, হ্যাঁ, যদি দুধ আরও পাতলা হয় তাহলে কিন্তু আপনারা এর মধ্যে এই যে দেখছেন গোবিন্দভোগ চালের গুঁড়ো, ঠিক এটা 1 চামচ, চা চামচের 1 চামচ এরমভাবে দিয়ে দিবেন। হ্যাঁ, দেখবেন টেস্টও হবে, ক্ষীরক্ষীরও হবে, খেতেও ভালো লাগবে। হ্যাঁ, বেশি নাড়াঘাটা করবেন না, তাহলে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, না হলে ওই পুলি পিঠেগুলো খুলে যেতে পারে। হ্যাঁ, একটু জাল হলে, সেদ্ধ হলেই সুন্দর হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। হ্যাঁ, চালের জিনিস তো শক্ত হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমি ময়দা বা আটা দিয়ে বেলানো যায়, ময়দা বা আটা দিয়ে এই ডোটা বেলানো যায়, একটু কম বেশি হলে একটু ময়দা বা আটা দিয়ে করে নেওয়া যায়। কিন্তু চাল গুঁড়ো দিয়ে যদি ভালো করে মথা যায় তাহলে খুব ভালো। আমি নখের জন্য অত ভালো করে মথতে পারলাম না। চালের গুঁড়োটাও ভালো হওয়া লাগবে, মানে স্ট্যান্ডার্ড হতে হবে, মানে সুন্দর গুঁড়ো, মানে শক্ত গুঁড়ো হলে হবে না। আর চালের গুঁড়োটাও সুন্দর হতে হবে আর মাখতে হবে ভালো করে। হাতের উপরই সব কিছু কারসাজি। দেখুন আমি এটা একদম সুন্দরভাবে সকালবেলা জমে যাবে, একদম কেটে কেটে। তারপরে দেখুন একটাও কিন্তু ভাঙছে না, হ্যাঁ একটাও কিন্তু ভাঙছে না। এই দেখুন, এই গুড়টা এখনও আছে, গলেনি। হ্যাঁ, এই গুড় গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, ঠিক ঘড়ি ধরে 5 মিনিট ফোটাবেন। হ্যাঁ, ফুটিয়ে তারপরে নামিয়ে নেবেন। আর এলাচের আর তেজপাতার গন্ধ আর গোবিন্দভোগ চালের গন্ধ দুর্দান্ত লাগবে। এটা এইভাবে পাটিসাপটা এইভাবে করা যায়, মানে দুধের পাটিসাপটা। হ্যাঁ, তারপরে মুগের পুলি করা যায়। মুগের পুলি শুকনোও খেতে ভালো লাগে, চিনি দিয়ে কোট করেও খেতে ভালো লাগে, আবার দুধেও এরকম ভিজিয়ে ভালো লাগে। সব রকমভাবেই করা যায়। আমি এত এক্সপার্ট নই পিঠে, তবে করি। আর আপনাদের শুভ নববর্ষ উপলক্ষে সবাইকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, কারণ আমি নববর্ষের দিন ছিলাম না, দক্ষিণেশ্বরে গেছিলাম। দেখুন, হ্যাঁ হয়ে গেছে। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি, বাটিতে সার্ভ করে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। দেখুন ঠিক এইরকম হবে। হ্যাঁ দেখুন, এই যে সকালবেলা একদম ঘন হয়ে যাবে। হ্যাঁ, এটা এরকম দুধ পিঠেটা এইরকম। হ্যাঁ, এটাকে বলে দুধ কলুই পিঠা। হ্যাঁ, আর দুধের পুলি পিঠা। দেখছেন এরকম ঘন হয়ে যাবে। হ্যাঁ, এই যে পিঠা হয়ে গেছে, পিঠে হয়ে গেছে। হ্যাঁ, পুলি পিঠা। অফ করে দিলাম। এবার আমি দেখুন আমি একবারে ঢেলে দিলাম। দেখছেন কেমন হয়েছে? এই যে এটা কিন্তু জমে যাবে। হ্যাঁ, আপনারা কিন্তু এইরকমই নামাবেন। এটা সকালে দেখবেন ঠিক এইরকম নামাবেন। হ্যাঁ, জমে যাবে। দেখুন, পিঠে, হ্যাঁ কেমন হয়েছে দেখুন তো। হ্যাঁ, আচ্ছা, একটা পিঠে আমি বেড়ে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এক মিনিট। দেখুন কেমন সুন্দর হয়েছে। এই যে কেটে নিলাম। হ্যাঁ, এইবার দেখুন এই চামচ দিয়ে এইরকম তুলে আপনারা খাবেন। হ্যাঁ, ভেতরে পুর একদম ভর্তি। হ্যাঁ, এই হলো পিঠে। হলো আজকের মতন। হ্যাঁ বন্ধুরা, পিঠে হয়ে গেল। বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করে খাবেন। হ্যাঁ, ওকে, নমস্কার, আজকের মতো রাখছি।